সালঙ্কায়ন এবং কন্যাকে ইঁদুরি বানিয়ে ইঁদুর রাজকে ডেকে দুজনের বিয়ে দিয়ে দিলেন। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, আন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তান। আমি আল্পনা barak binodon-এর কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে ফিরে এলাম। কবিগুরুর জন্মমাস চলছে কিনা, তাই ভাবলাম একটু অন্যভাবে শুরু করি। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তাহলে চলো গল্পটা শুরু করা যাক। আজকের গল্প এক মুনি এবং তার মেয়ের। হিমালয়ের পাহাড় ঘেঁষে একটা নিবিড় বন ছিল এবং সেই বনের মধ্যে দিয়ে গঙ্গা নদী বয়ে চলেছে এবং সেই গঙ্গা নদীরই তীরে একটা কুঠিরে সালঙ্কায়ন নামে এক মুনি বাস করতেন। জপ, ধ্যান, যজ্ঞ, হোম এইসব কাজ নিয়ে উনি ব্যস্ত থাকতেন এবং সেই কাজে ওনাকে সাহায্য করতেন ওনার স্ত্রী সুদেবী। একদিন সকালবেলা সালঙ্কায়নের গঙ্গা স্নান শেষ হয়ে গেছে। উনি জাস্ট গঙ্গা স্নান সেরে উঠেছেন, একটা চিল উপর দিয়ে ওর থাবায় ধরে একটা ইঁদুরকে নিয়ে যাচ্ছিল এবং কোনো কারণে ওর থাবা থেকে খসে ওনার সামনে ধাপ করে একটা ইঁদুরি পড়ল। সেটা মুনি যখন দেখলেন, উনি হাতে তুললেন। ঠিক তখনই ইঁদুরি মুনিকে বলে উঠল, হে ঠাকুর, আপনি আমাকে নিয়ে চলুন আপনার সাথে, আমি আপনাদের সাথেই থাকবো, যে একটু অল্প খেতে দেবেন তা খেয়েই দিন কাটাবো। মুনিরও ঠিক ইঁদুরিটাকে এইভাবে ফেলে যেতে মন চাইছিল না, তাই উনি ঠিক করলেন নিয়েই যাবেন। তারপরে হঠাৎ মনে হলো, এই ইঁদুরটিটাকে যদি আমি হাত দিয়ে ধরে ধরে নিয়ে যাই তাহলে লোকে কি বলবে, আমাকে নিন্দে করবে আমাকে নিয়ে, তার থেকে বরং এটাকে মানুষ বানিয়ে ফেলি। উনি গঙ্গার পাড়ে বসে গেলেন ধ্যানে। মুনির ধ্যানের গুণে ইঁদুরি একটা সুন্দর মেয়ের রূপ ধারণ করল এবং দেখতে দেখতে ওর ভোমরার মতো কালো কোকড়ানো চুল, শিশির ধোয়া শিউলি ফুলের মতো মুখ, পদ্মের পাপড়ির মতো নরম নরম হাত পা, শেষ বিকেলের চাপা আলোর মতো মেয়ের গায়ের রং, মেয়েকে দেখে তো মুনি বেজায় খুশি। তারপর উনি মেয়ের হাত ধরে কুঠিরে নিয়ে চলেন। এদিকে মুনিপত্নী মুনির সাথে ওকে দেখে আশ্চর্য, বলেন, এ কে, কাকে নিয়ে এলেন, কোথায় পেলেন?
কে কাকে নিয়ে এলেন, কোথায় পেলেন?
উনি বললেন, চিল উপর থেকে এক ইঁদুরিকে ফেলেছিল, তাকে আমি মেয়ে বানিয়ে তোমার জন্য নিয়ে এলাম। মুনিপত্নী তো খুব খুশি। মেয়ের খুব আনন্দেই দিন কাটছিল। হরিণ শিশুদের সাথে খেলা করে, প্রজাপতির পিছনে ছুটে, ঝর্ণার মতো খলখল করে হেসে, হরিণের মতো ছোটাছুটি করে, রাত্রিরে মায়ের কোলে মায়ের আঁচলে মুখ ঢেকে ঘুমিয়ে খুব আনন্দেই ওর দিন কাটছিল। বয়সের বাড়ার সাথে সাথে মুনি মেয়েকে বিভিন্ন শাস্ত্রবিদ্যাও শিখিয়ে দিচ্ছিলেন। মেয়ে সমস্ত বিদ্যায় পারদর্শী হয়ে বড় হচ্ছিল। মাঝে মধ্যেই ও খুব প্রাণবন্ত হয়ে থাকতো এবং মাঝে মধ্যেই আকাশের দিকে চুপচাপ হয়ে তাকিয়ে থাকতো। সেটা মুনিপত্নী খেয়াল করে একদিন মুনিকে বললেন যে মেয়ে অনেক বড় হয়ে গেছে, ওকে আর ঘরে রাখা ঠিক হবে না, আপনি বরং ওকে ভালো পাত্রস্থ করার ব্যবস্থা করুন। মুনি বললেন, সে আর এমন কি কথা, তুমি চাইলে এখনই আমি এক থেকে এক বড় ভালো পাত্র এনে হাজির করে দেব। মুনিপত্নী বললেন, ঠিক আছে, তাই করুন। শালঙ্কায়ন বললেন, ঠিক আছে, তুমি মেয়েকে নিয়ে এসে পাশে বসো, আমি দেখছি। বলে উনি ধ্যান করতে বসে গেলেন এবং সুদেবী মেয়েকে নিয়ে এসে পাশে বসে এবং কিছুক্ষণের মধ্যেই সমস্ত ঘর আলো করে সুপুরুষ একজন উপস্থিত হলেন। তখন শালঙ্কায়ন মেয়েকে বললেন, মা, উনি আমাদের প্রাণের দেবতা আদিত্যদেব, যদি তোমার ওনাকে পছন্দ হয় তাহলে আমরা তোমাকে ওনার হাতে দান করব। মেয়ে তো এক কথায় বলে উঠল, ইস, ওনার কি তেজ, এই তেজে আমি সহ্য করতে পারছি না, আমি জলে পুড়ে যাচ্ছি, কি করে ওনার সাথে আমি ঘর করব? আপনি বরঞ্চ অন্য আরো ভালো কাউকে দেখুন। সূর্যদেব তখনই বললেন, আমার থেকে বড় আরেকজন আছেন এবং উনি হলেন মেঘ। আমি শত চেষ্টা করেও ওনার কালো মেঘ ভেদ করে আমি পৃথিবীতে আলো পৌঁছাতে পারি না। বলে উনি চলে গেলেন, অদৃশ্য হয়ে গেলেন। শালঙ্কায়ন তখন আবার মেঘকে আনার জন্য ধ্যানে বসলেন। কিছুক্ষণ পরেই একদম কালো টালো করে মেঘ এসে উপস্থিত হলেন।
সালঙ্কায়ন মেয়েকে আবার বললেন, দেখো তো মা, ওনাকে পছন্দ হয় কি না। মেয়ে তো মুখ গোমরা করে বলল, একে তো এত কালো, তার উপরে আবার ভরা জল, কি করে ওনার সঙ্গে ঘর করব? না, আপনি বরং আরো অন্য কাউকে ডাকুন। মেঘ তখন শুনে বলল যে আমার থেকেও শক্তিশালী আরেকজন আছেন, উনি হলেন ঝড়। আমি শত চেষ্টা করেও ওনার সামনে টিকতে পারি না। যখন আসেন উনি আমাকে ছিন্ন ভিন্ন করে আমাকে উড়িয়ে নিয়ে চলে যান। বলে উনি চলে গেলেন। এবং আবার ধ্যানমগ্ন হলেন মুনি ঝড়কে ডাকার জন্য। গল্পটা কিন্তু খুব মজার, মন দিয়ে শোনো। এবং ঝড় যখন এলো, একদম ঘর লণ্ডভণ্ড করেই এলো। তারপর তো কি, মুনি আবার সেই একই প্রশ্ন মেয়েকে। মেয়ে একদম মন খারাপ করে বলল, উনি শক্তিশালী বটে, বাট বড্ড চঞ্চল। এত চঞ্চল লোকের সাথে কি ঘর করা যায়? ছুটাছুটি করবে সারাক্ষণ। আপনি বরং আরো অন্য কাউকে দেখুন। ঝড়কে সালঙ্কায়নে জিজ্ঞেস করলেন, আপনার থেকে শক্তিশালী কি কেউ আর আছে? ঝড় বলল, হ্যাঁ আছে বই কি, পাহাড়। আমি শত চেষ্টা করেও এক চুলও ওকে নাড়াতে পারি না। বলে ঝড় আবার শ শ শব্দ করে চলে গেল। তখন সালঙ্কায়ন সুদেবী তাদের কন্যা হিমালয়ের কাছে এলেন। এসে মুনি মেয়েকে জিজ্ঞেস করলেন, কিরে মা, এনাকে তুই বিয়ে করবি? এনাকেই তোর পছন্দ হয়? দেখ, মেয়ের তো আর মন ভরে না। মেয়ে বলে, হুম, শক্তিশালী তো বটে, বাট নড়েও না চড়েও না, একদম এক জায়গায় বসে আছে। এরকম মানুষকে নিয়ে থাকা যায় নাকি? না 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 না, আপনি আমাকে অন্য কারোর কাছে পাত্রস্থ করে দিন। না না না, হবে না, হবে না, এটা হবে না। সমস্ত দেবতাদের প্রাণের জায়গা হিমালয়, সেখানে এসে মেয়ে এরকম বলছে। সালঙ্কায়ন তখন পর্বতের কাছে জোর হাত করে ক্ষমা চেয়ে নিলেন। বললেন, হে পর্বতরাজ, আমার মেয়ে নিতান্তই একদম বুদ্ধিহীনা মেয়ে, ওকে ক্ষমা করে দিন। আপনিই বলুন মেয়েকে কার কাছে, মানে আপনার থেকে কি আর কেউ আছে শক্তিশালী? পর্বত বলে উঠল, আছে তো, এইদিকে দেখো, এই যে ইঁদুরগুলো, আমি শত চেষ্টা করে ওদেরকে আমি থামাতে পারি না, যত্রতত্র গর্ত করে আমার পাহাড়ে উঠে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আমি কোনো মতেই ওদেরকে থামাতে পারছি না। যেই না মেয়ে ইঁদুরকে দেখলো, সে তো আনন্দে ভরপুর হয়ে গেল। সঙ্গে সঙ্গে মুনিকে বলে উঠলো, বাবা, এতক্ষণে গিয়ে আমি আমার যোগ্য পাত্রকে পেয়েছি, আপনি ওর কাছে আমাকে দান করে দিন। সালঙ্কায়ন বিষণ্ণ মুখ নিয়ে তাকালেন পত্নীর দিকে এবং সুদেবীও ঠিক একইভাবে মুনির দিকে তাকিয়েছিল। কি আর করা, আবার ধ্যানে বসলেন সালঙ্কায়ন এবং কন্যাকে ইঁদুরি বানিয়ে ইঁদুর রাজকে ডেকে দুজনের বিয়ে দিয়ে দিলেন এবং তারা দুজন মিলে পর্বতে চলে গেল। আর বিষণ্ণ মনে চোখের জল মুছতে মুছতে সালঙ্কায়ন আর সুদেবী ফিরে এলেন আশ্রমে। তাহলে কি বুঝলে গল্পটা থেকে? আমরা যে জন্মগতভাবে যে পরিচয় নিয়ে বড় হই সেটা আমরা কোনোদিনই ভুলতে পারি না। সেই জিনিসটাই আমাদের গল্পের নায়িকার ক্ষেত্রে হয়েছিল। তাহলে আজকের জন্য এখানে শেষ করছি। তোমাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও আদর।